হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা বুঝতে পারছো। এই দেখো সাদা কালো কেন দিয়েছি সবটা বলবো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখো আমার মানে বাইরেটার পরিবেশও পুরো সাদা কালো, আর ঘরটাও দেখো পুরো সাদা কালো, আর ড্যাম পড়ে গেছে দেখছো, পৌরসভা সরকারের ঘর নিলে যা হয়। তো সাদা কালো এর জন্যই বললাম যে বর্ষাকাল আসলেই আমার জীবনটা পুরো সাদা কালো হয়ে যায়, কারণ এই ঘরটাতে তো কিছু করা যায় না, দেখতে পেলেই ঘর ভর্তি জিনিস। আর এই দেখো এখন অম্বুবাচী চলছে বলে বড় মার মুখটা আর কি ঢেকে দিয়েছি, সব ঠাকুরের কালী ঠাকুরের মুখই প্রায় ঢাকা। তো সাদা কালোটা এই কারণেই বললাম যে আমার তো ওই ছোট্ট ঘরে কিচ্ছু করা যায় না, জিনিস ঠাসা পুরো। আর এই বড় ঘরটাতেও জিনিসপত্র এত পরিমাণে ভর্তি হয়ে গেছে, তাহলেও দেখো বৃষ্টি আসলে সাইকেলটাকেও আমার ঘরে তুলতে হয়। আর এই সাইকেলটা রাখলে না মানে নড়াচড়ার জায়গা, মানে একটু পরিমাণে আর জায়গা নেই। আবার সাইকেলটা তো বাইরেও রাখতে পারি না, যেহেতু একদম নতুন সাইকেল, তো বাইরে থাকলে বৃষ্টি পড়লে তো জং পড়ে যেতেই পারে, তাই না? তো এখন সাইকেলটাকে সেট করতে হবে, জায়গার মতন রাখতে হবে, কারণ ওই জায়গাটা তো আমি আবার রান্না করি। তো এর জন্যেই বলেছি যে আমার জীবনটা পুরো সাদা কালো হয়ে যায় বর্ষাকাল আসলে। কারণ দেখো যত জামা কাপড়, চারটে মানুষের জামা কাপড় তো কম না, কাচতে হয়, সেগুলোকে আবার শুকোতে হয়। এবার বৃষ্টি যখন পড়ে তখন আমার ঘরে এসে মেলতে হয়। এই ঘরে জামা কাপড় মেলা নিয়ে আমার বরের সাথে আমার সেদিনকে কত বড় একটা ঝামেলা হয়ে গেল। ও বলে ঘরে জামা কাপড় মেলবে না, আমি বলবো ঘরে জামা কাপড় মেলবো না, বৃষ্টি বাদলে কোথায় মেলবো? আর সত্যি কথা বলতে গেলে কী বলো তো, আমি সকাল সকাল ঘুম দিয়ে উঠতে পারি না, একদমই না। আর আমাদের এখানে 9টার মধ্যে জল চলে যায়, ঠিক আছে, 9টায় জল চলে যায়। তাহলে আমি কত সকালবেলা উঠে কত তাড়াতাড়ি জামা কাপড় কাচবো? এমনিতে প্রায় ঘুমাতে ঘুমাতে রাত 12টা 1টা বেজেই যায়, তারপরে আর অত সকালবেলা কি ওঠা সম্ভব হয়? তো আমার আর সকালবেলা কাচাটা হয় না, তো কাচতে কাচতে আমার 12টা 1টা বেজে যায় প্রায়। আবার দুপুর 12টায় জল আসে, এর মধ্যে যদি আবার 10টা 11টায় জল আসতো তাও নাই হতো। আর আমার তো ট্যাঙ্কি বসানো নেই, ভাড়া ঘরে থাকি, বুঝতেই পারছো। তো জলের টাইমে টাইমে আমার কাজ করতে হয়। তো 12টা 1টার সময় জামা কাপড় কাচলে, আর আমাদের এই উঠোনে না সেরকম একটা রোদ পড়েও না, মানে গাছগাছালি তো এতটা, তোমাদের তো পুরোটা ঘুরিয়ে দেখালামই, তো খুবই অসুবিধা হয় শুকোতে। তো ঘরে মেলি সেটাও প্রবলেম। তাই যে ঠিক আছে এরপর থেকে সব জড়ো করে রাখবো, বলতে পারবে না যে জামা কাপড় কেন শুকনো হয়নি। জানি আমার একটু ভুল আছে যে আমার একটু বেলা হয়ে যায় উঠতে, কিন্তু কী করবো, আমার সকাল সকাল ঘুম দিয়ে উঠলে শরীর খারাপ লাগে। আমি যদি একদিন 6টায় উঠি তো দুদিন আমার মানে চোখ মুখ বসে যায়, এরকম ব্যাপার। আমার কোনো দিনই ওঠা অভ্যেস ছিল না, কিন্তু আমার বোন আবার ভোর 5টায় উঠতে পারে, ওর অভ্যেস আছে। তাই সেই কথাও তুলেছে সেদিন আমার বর, যে তোমার বোন ওঠে ভোর 5টায়, তুমি কেন পারো না? তো সবাই কি সমান হয়? ওর ওঠা অভ্যেস আছে, ও ছোটোবেলা থেকেই ওই সকাল সকাল ওঠে। আর আমি ছোটোবেলা দিয়ে কোনো দিনই অত সকালবেলা উঠতে পারি না, সত্যি যেটা।
তো আমি বললাম, দেখো আমার সাথে ওর তুলনা করবে না, ও যেটা পারে সেটা আমি পারি না, আমি যেটা পারি সেটা ও পারে না, বুঝলা? তো কেউ কারোর সাথে কখনোই তুলনা করতে নেই। তো যাই হোক, এইভাবে কথা বলতে বলতে মেয়েদেরকে টিফিন টিফিন করে দিলাম, ওরা খেয়ে স্কুল গেল। আর আমি আমার মতন কাজগুলো সব সেরে নিচ্ছি। আর আমরা তো ভাড়া ঘরে থাকি, তা খুবই কষ্ট হয়, জানি যেহেতু ঘরটা খুব ছোট, এবারে চারটে মানুষের, তাও যাই হোক এই ঘরটার মধ্যে তাও একরকম হয়েই যায়। এই বর্ষাকালটা আসলেই একটু প্রবলেম হয়। তো নিজের ঘর করব, জায়গা কিনবো, আসলে আমাদের একটু কিছু প্রবলেম চলছে তো। এবারে ছোটোবেলায় দেখো বিয়ে মানে যখনই হলো তারপরে মেয়েরা হয়ে গেল, তাদের অন্নপ্রাশন, জন্মদিন, হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু, এই সমস্ত করতে করতে অসুখ বিসুখ করতে করতে জায়গা আর কেনা হয়নি। যাও বা একটা কিনেছিলাম, তো অ্যাক্সিডেন্টালি আমার হাজব্যান্ড ওটা হচ্ছে বিক্রি করে দিয়েছে। তো আবার নতুন চেষ্টায় আছি জায়গা কেনার। তো হচ্ছে আমাদের আবার বাইকটা কেনা হলো, সেই বাইকের ফাইন্যান্স চলে তো, তো সেই কারণেই হচ্ছে এখনও অবধি জায়গাটা কিনতে পারা যায়নি। তো ফাইন্যান্সটা শোধ হলে চেষ্টা করবো জায়গা কেনার। তো ততদিন তো ভাড়ায় থাকতে হবে, তাই না? তো যাই হোক, এখন দেখো টিফিনের বাসন মেজে নিচ্ছি, আর কড়াইটা মেজে নিচ্ছি, কারণ কড়াইতে হচ্ছে সকালে একটু পটল ভেজেছিলাম তো পুড়ে গিয়েছিলো। এবারে ভোলা মাছ নিয়েছি, তো এবারে ভোলা মাছটা কী বলো তো নরম প্রকৃতির হয়, তো মাছ ভাজতে গিয়ে যদি মাছটা ভেঙে যায়, তো সেই কারণে কড়াইটাও একবারে মেজে নিচ্ছি। তো এই কড়াইটা মাছ দিয়ে রান্না করতে না আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার অন্য কড়াইতে তো আমি করতাম, তো ওই কড়াইটা ফুটো হয়ে গেছে, তো সেই কারণে আবার এই কড়াইটাতেই রান্না করছি। তো ওই কড়াইটা পুড়লে মাজলে পরে না খুব কষ্ট হয় মাজতে, সেই কারণে আমি একটু একটু করেই মেজে নিই যাতে বেশি না পড়ে। তো এখানে এখন ভোলা মাছগুলো কেটে নিচ্ছি। তারপরে কেটে নিয়ে মেয়েরা সব স্কুলে গেছিলো, সেই জামা কাপড়গুলো ছিল। তো এখন তো অম্বুবাচীর মধ্যে অনেকেই বলে কাচতে হয় না, কিন্তু দেখো আগেকার লোকেই কিন্তু এসব কাচাকুচি করতো না, কারণ অত বেরোতোও না, অত কোনো ব্যাপারও ছিল না। এখনকার তো তা করলে হয় না। তো ওই দেখো এখন বেগুন তুলে নিচ্ছি, মামা বেগুন গাছ লাগিয়েছিল তো বেগুন হয়েছে, তো ভোলা মাছ নিয়েছি, তো ভাবলাম ভোলা মাছটা পাতলা করে ঝোল করবো আজকে আলু বেগুন দিয়ে, কোনো মানে ঘন মশলা টশলা দিয়ে করবো না, তাই গাছ থেকে বেগুনগুলো তুলে নিলাম। আর গাছের টাটকা টাটকা জিনিস খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন যাচ্ছি দোকানে, মোটমাট সব সবজি ঘরে আছে, খালি আলুটা ছিল না, তো আমি এখানে আলুটা নিয়ে আসতে চলে এসেছি। তো পিসিকে পয়সাটা দিয়ে দিচ্ছি, পিসি বলছে ভিডিও বানাচ্ছে বৌমা আমাকে, আমি বলছি হ্যাঁ। তো এখন আলুটা নিয়ে বাড়ি যাচ্ছি, এসে দেখো এবারে স্নানটা করে সব কাজ সেরে স্নান করে সারাদিন পর নিজের জন্য একটু টাইম বার করলাম, একটু সাজুগুজু আর কি, ক্রিম ট্রিমগুলো মেখে সিঁদুর টিঁদুর পরে তারপরে পুজো দিয়ে নেবো। কারণ মেয়ে স্কুলে গেছে, এখন তো পুজোটা আমাকেই দিতে হবে, কারণ ও বাড়ি থাকলে পুজো দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ ওর, আমি আর পুজো টুজোগুলো দিই না, ওই দেয়, পুজোও দেয় সন্ধেও দেয়, কিন্তু স্কুলে যায় যখন তখন আমাকে দিতে হয়। তো সেইটাই হচ্ছে আজকে আমার পুজো দেওয়ার পালা।
তো ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়ে একদম রেডি করে পুজো দিতে চলে এসেছি। আর আমাবতী পড়েছে বলে ওখানে তারা মায়ের ফটোটা পুরো একদম উল্টে দিয়েছি। তো যাই হোক, তারপরে অনেক গল্পই তো হলো। তো এরপরে তারপরে রান্নায় চলে যাব। আজকে করবো হচ্ছে যে বললাম আলু বেগুন দিয়ে পাতলা করে একটু ঝোল, আদা জিরে বাটা দিয়ে। দেখো টমেটো নিয়ে নিয়েছি, এবারে একটু রান্নাটা করে নিই। তো আজকে রান্না করতে একদম মানে স্নান করে উঠে রান্না করছি, গরমে পুরো ঘেমে যাচ্ছি আমি। আর ওই পাখাটার না পিনটা খারাপ হয়ে গেছে, ওর জন্য পাখাটা চালাতে পারছি না। তো দেখো আমার মাছ ভাজা পুরো একদম রেডি, এবারে রান্নাটা সেরে নিই। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার সুস্মিতা মধুমিতা ভিডিও ফানে আবার নতুন করে ভিডিও চালু করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে এসো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার যেন মঙ্গল হয়। তো আমি এখনকার মতন রাখছি, টাটা। ও সরি, এখানে হচ্ছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করছি, তার সাথে দেখো একটা নিরামিষ সবজি করে নিচ্ছি কাঁঠালের বীজ দিয়ে। টাটা।